ভাগ্যে যা আছে তাই হবে, কথাটা বলা যতটা সহজ কিন্তু সেটা মেনে নিতে কিন্তু অনেকটাই কষ্ট লাগে। কারণ ইচ্ছা তো সবার হয় ভালোভাবে জীবনযাপন করতে। আজকের সকালটা বিয়ের পরের দিন বিদায় বেলার আশীর্বাদের পর্যায় থেকেই শুরু করলাম। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আমার সকল প্রিয় বন্ধুদের কাছে। আশা করছি আজকের নতুনত্ব ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটা শুরু করলাম সকাল নটার থেকে। জানো তো, ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। আগের দিন বিয়েতে প্রায় দুটা তিনটা পর্যন্ত রাত্রি জেগেছিলাম, সে কারণে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে সাতটা মতো। জানো তো, আমরা ঘুমিয়েছিলাম আর এই যে মেয়েকে দেখতে পাচ্ছ যে কোণে, তার তো ঘুম ভেঙে গেছে। তারপর সে এসে আমাকে তুলছে সাজানোর জন্য, যেহেতু তাকে শ্বশুরবাড়ি যেতে হবে। ঘুম থেকে উঠে কোনো কিছু কাজ না করে মুখে চোখে জল নিয়ে আগে আমি কনেকে সাজাতে বসে গেলাম, কেননা নইলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর সাজানোর পর্যায়টা যে তোমাদের সাথে শেয়ার করব তারও আমার কপালের দুর্ভাগ্য। জানো তো, ফোনে তো এক নম্বর চার্জ ছিল না, লোকের বাড়িতে গিয়েছি মানে কোথায় কি চাই দেবো না দেবো মানে তেমন কিছু মানে বুঝতে পারছিলাম না, ঠিকভাবে চার্জও ছিল না। তারপরে আমার মেয়েও আমার সাথে সাথে ঘুম থেকে উঠে গেছিলো, প্রচুর কান্নাকাটি করছিলো, তাহলে ক্যামেরা কে ধরবে বলো? তাও এই যে দেখো আমি এখন আশীর্বাদ করছি আর দুজনকে পঞ্চাশ টাকা করে একশো টাকা দিয়ে দিলাম। আর বর আমার মেয়েকে কোলে নিয়ে আমাকে ভিডিওটা করে দিয়েছিল। নতুন জায়গা, মেয়ে যেদিকে সেদিকে ছুটে চলে যাচ্ছে জানো তো। তো কখনো কাউকে আশীর্বাদ করিনি, এই প্রথমবার করলাম ভাগ্নি আর ভাগ্নি জামাইকে। তো অনেক অনেক ভালোবাসা জানালাম ওদের দুজনকে, আর অনেক অনেক আশীর্বাদ করলাম যেন ওরা বিবাহ জীবনে অনেক সুখী হয় আর অনেক অনেক ভালো থাকে। অনেক অনেক আশীর্বাদ করলাম, তোমরা দুজনে খুব ভালো থেকো। জানো তো, ঘুম থেকে ওঠার পরে আগে মেয়েকে সাজাতে বসে গেছিলাম, কেননা সবাই খুব তাড়াহুড়ো করছিল, বলছিল অনেকটাই দেরি হয়ে যাবে, সেই কারণে আমি না আর চেঞ্জ করতে পারিনি। দেখো আমি নাইটি পরেই আছি, কিন্তু যেহেতু বিয়ে বাড়ি এখানে একটু সাজুগুজু করে থাকাই উচিত, কিন্তু আমি তাও পারিনি জানো তো। একের পর এক সবাই কিন্তু আশীর্বাদ করে নিয়েছে। দেখো এখানে আশীর্বাদ করা হচ্ছিল বিয়ের মণ্ডপটা। রাত্রিতে তোমাদেরকে তো বিয়ের ভিডিও আগের দিন শেয়ার করেছি, যারা দেখেছো তাদের নিশ্চয়ই বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। দেখো এখন আমাদের আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে, সব বাড়ির আশীর্বাদ করা হয়ে গেছে। এখন না মেয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, তাই সবাই খুব কান্নাকাটি করছে, সেই কান্নাকাটিগুলো আর তুললাম না। যেখানে বেশি কান্নাকাটি হয় আমিও দেখলে না খুব কান্নাকাটি করে ফেলি, তাই একটু ভিডিওটা তুলে দিয়ে বরকে এখানে ফোনটা দিয়ে আমি চলে গেলাম। তারপরে বাকি ভিডিওটা কিন্তু আমার বরেই তুলেছিল। আমাদের বাঙালিদের তো নিয়মের শেষ নাই। দেখো ওখানে আশীর্বাদ কমপ্লিট করে এখানে চলে এলাম খাবার খাওয়াতে। এখানে ওদেরকে এখন খেতে হবে চিড়া, মিষ্টি আর দুধ, এই তিনটে খাবার খেয়ে ওদেরকে তারপরে বিদায় দেওয়া হবে। আজকে সময় কিন্তু অনেকটা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটার মতো বেজে গিয়েছে। এই দেখো এখানে কিন্তু বিদায় বেলার জন্য আশীর্বাদ করা হচ্ছে। রাস্তার ধারে মেয়ে আর জামাইকে নিয়ে চলে আসা হয়েছে। তারপরে একের পর এক সব এখানে আশীর্বাদ করছে, মানে মেয়ের মা, জেঠিমা সবাই এখানে আশীর্বাদ করছে। এখন যে আশীর্বাদ করছে এটা হচ্ছে মেয়ের মা।
তো বর্ষাকে সবসময় বলছিলাম, বর্ষা কেঁদো না, তোমার মেকআপ নষ্ট হয়ে যাবে, আর তুমি আগে বলেছিলে যে আমি কাঁদবো না বিদায়ের সময়, কিন্তু সত্যি ভিতরে ভিতরে হয়তো বর্ষা অনেকটাই কান্না করেছে, কিন্তু বাইরে কিন্তু কাঁদেনি। ওকে সবসময় হাসানোর চেষ্টা করেছে সবাই। তো ও হাসি মুখেই কিন্তু বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ি বিদায় নিল, কিন্তু আড়ালে সবাই এত কান্না করছিল, ওর সামনে কাউকে কান্না করতে দেয়া হয়নি, সেই কারণে বর্ষাও হাসি মুখে শ্বশুর বাড়ি চলে গেল। আজকের দিনটা মেয়েদের জীবনে সবথেকে কঠিন একটা দিন, যেই দিন বাপের বাড়ি ছেড়ে সারা জীবনের জন্য শ্বশুর বাড়িতে চলে যায়, এই দিনের মতো কষ্ট আর কখনো হয় না। সত্যি আমার যখন বিয়ে হয়েছিল বন্ধুরা, আজকের দিন আমি এতটা কান্না করেছিলাম, প্রায় অজ্ঞান করার মতো অবস্থা হয়ে গেছিলো। নিজের বাড়ি ছেড়ে সারাটা জীবন অন্য জায়গায় থাকতে হবে। তারপরে দেখো বন্ধুরা, এখন আর একটা অন্য নিয়ম পালন করা হচ্ছে। হাতে হলুদ জল নিয়ে শাশুড়ি মায়ের, মানে জামাই তার শাশুড়ি মায়ের পায়ে দিচ্ছে মেয়ের হাত দিয়ে। খুব সুন্দর দৃশ্যটা লাগছিল, কিন্তু এখানে এতটা ভিড় ছিল না যে ক্যামেরাটা ভালোভাবে তুলবো তার কোনো উপায় ছিল না, জানো তো। তাই যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টেই আমাকে আগে এগিয়ে যেতে সাহায্য করবে। আর এই ভিডিওর মধ্যে তোমাদের কমেন্ট পড়তে আমার সব থেকে ভালো লাগে বন্ধুরা। এখানে আমাদের বাড়ির সব কিছু নিয়মকানুন পালন করা হয়ে গিয়েছিলো। তারপর বর গাড়িটা একটু অন্যদিকে চলে গিয়েছিলো, আসতে লেট হচ্ছিলো, তাই রাস্তার ধারেতে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো। তাই সবাই একটু রেগে যাচ্ছিলো যে আগের থেকে কেন বের করিয়ে দাঁড়িয়ে রাখলাম। তো যাই হোক, গাড়িটা চলে এসেছে। তারপর এখন মেয়ে জামাই তাদের গাড়িতে চেপে যাবে, তারপর চলে যাবে বর নিজের বাড়ি আর মেয়ে যাবে শ্বশুর বাড়ি। আজকের থেকেও মেয়েকেও ওটা নিজের বাড়িই মনে করতে হবে, কিচ্ছু করার নেই। এটাই তো আমাদের মেয়েদের জীবন। ছোটোবেলার থেকে যেখানে বড় হলাম, আজ সে সব কিছু স্মৃতি ভুলে আজকে চলে যেতে হবে সারা জীবনের মতো ভুলে শ্বশুর বাড়ি। অবশেষে সব কিছু নিয়মকানুন পালনের পর মেয়ে জামাই গাড়িতে উঠলো, তারপর চলে যাবে মেয়ে শ্বশুর বাড়ি। তো এখানে এতটাই ভিড় করেছিল, সবাই সব কিছু দেখছিল আর কি, তো তার জন্য ভিডিও ভালো করে তুলতে পারিনি। দেখো টাটা বাই বাই করে চলে গেল। আর এখানে যে গাড়ির ড্রাইভারটা ছিল ওটা হচ্ছে আমার জামাইবাবু। তারপর দেখো বাড়িতে সব কান্নাকাটি করছে, সেটা আর তোলা হয়নি। আর এই যে দেখো আমি আর মেয়েকে নিয়ে চলে এলাম। মেয়েটা এখানে এসে এত বদমাশি করছে, আর সকাল থেকে তো কেউ খাওয়া দাওয়া করেনি, সবাই কান্নাকাটি করছিল। তারপর দেখলে তো প্যান্ডেলে খেয়ে নিলাম। তারপরে খাবার দাবার খেয়ে কোনো লেট না করে শুনলাম এখানে সামনেই নদী আছে। দেখো গামছা নিয়ে তেল সাবান নিয়ে বেরিয়ে পড়লাম নদীর উদ্দেশ্যে। ভাবলাম আজকে নদীতে স্নান করব। তো মেয়েকে নিয়ে আর ওই যে আগে যাচ্ছে ওটা একটা বঞ্ঝি হয়, ওরাও এখানে বিয়ে বাড়িতে এসেছে। তো আমি বর আর মেয়ে আর ওই বুঞ্জিকে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম। দেখো অবশেষে নদীর দেখা পেলাম। তো টুকরো টুকরো নদী পাচ্ছি এখন, মানে বন্যার জলে এগুলা সাইডে জল জমে জমে পুকুরের মতো হয়ে গেছে। কিন্তু তারপর নদীতে স্নান করেই কিন্তু বাড়ি চলে এসেছিলাম। তারপর কি অবস্থা দেখো বন্ধুরা, বিয়ে বাড়িতে এসেও আলু বীজ কাটতে হচ্ছে। না বন্ধুরা, কেউ আমাকে কাটতে বলেনি, আমি যেহেতু আলু বীজ কাটতে জানি তাই আমি নিজেই কেটেছি। দেখো সব কিছু সেরে কনে যাত্রে বেরিয়ে পড়লাম রাত্রি নটার সময়।
শেষ পর্যন্ত পৌঁছালাম কনে যাত্রী হিসেবে বরের বাড়িতে। এটা হচ্ছে আমার জামাইবাবু। জানো তো আমার একটা দিদি বাড়ি আছে, তার পাশেই কিন্তু এই মেয়ের বিয়ে হচ্ছে, মানে আমার ভাগ্নের বিয়েটা আমার দিদি বাড়ির পাশেই হচ্ছে। তো এখানে এসেই ভাবলাম যাই কনেকে একটু দেখে নিই, মানে আমাদের ভাগ্নিকে। তো এখানে এত সবাই ঘিরে দাঁড়িয়ে আছে, এত ভিড় যে ভালোভাবে দাঁড়াবো, ওর সাথে একটু কথা বলবো তার উপায় ছিল না, তাই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো অনেকটা ভিড় থাকার কারণে বাইরে চলে এসেছিলাম, তারপরে ফের আবার খাবার এর জন্য আমরা সবাই ভেতরে যাচ্ছি। এখন আমাদেরকে টিফিন দেয়া হবে, তারপরে খাবার হবে আর কি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তোমাদেরকে যদি কোনো খারাপ কথা বলে থাকি তোমরা ক্ষমা করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা।